জয় তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি kolkata তে, kolkata বাঙুরে। তো বাঙুরে দেখো মায়ের মন্দির রয়েছে, শ্রী শ্রী করুণাময়ী মায়ের মন্দির। তো এখন বন্ধ আছে, ভিতরটা দেখো। তো আমি এখন যাব dharmotala আর চাঁদনি চকে। তো চলো তোমাদেরকে ওইখানে দেখাবো dharmotala metro gali, কিছু ক্যামেরার কিছু জিনিস কিনতে হবে, তো সেগুলো কিনবো আর তোমাদেরকেও দেখাবো চাঁদনি চকটা, মেট্রো গলিটা। তো বন্ধুরা বাঙুর থেকে অটোতে উঠে পড়েছি, তো এখন যাবো বেলগাছিয়া অব্দি। বেলগাছিয়া থেকে মেট্রো ধরে সোজা চলে যাবো chadni chowk. তো চলো তোমরা দেখতে থাকো।
আর বন্ধুরা আমি এখন আছি বেলগাছিয়া মেট্রো স্টেশনে। তো চলো তোমাদেরকে বেলগাছিয়া মেট্রো স্টেশনটা ঘুরে ঘুরে দেখাই। আর বন্ধুরা কিছুটা সময় অপেক্ষা করার পরে যে মেট্রো রেল চলে এসেছে, তো দেখো, আর আমি মেট্রোতে উঠেও পড়েছি। তো চলো তোমাদের সাথে নেমে কথা হচ্ছে। জানি তাই।
জানি তাই বন্ধুরা, তো আমি esplanade চলে এসেছি। তো তোমরা dharmotala র ভিউটা দেখো, esplaned dharmotala দেখো, ভিউটা দেখো। তো বন্ধুরা আমি এখন যাবো মেট্রো গলির দিকে। তো চলো তোমাদেরকে মেট্রো গলির রাস্তা দেখাই। প্রচুর প্রচুর জামা কাপড়ের স্টল রয়েছে, সাথে বিভিন্ন রকম স্টল রয়েছে। দেখো খাবারের স্টল থেকে শুরু করে সব কিছু রয়েছে। তো মেট্রো গলি যাওয়ার পথেই পড়বে esplanade নামলে। আর dharmotala ভিউটা তো তোমাদেরকে দেখালামই। তো চলো তোমরা দেখতে থাকো। তো গরমেতে মানুষ বাইরে এমনিতেই বের হতে পারছে না, যে কারণে আরও ফাঁকা আছে, তা নাহলে আরও মানুষের সমাগম বেশি দেখা যায়। তো দেখো ফাঁকা আছে। তো বন্ধুরা আমি চলে এসেছি মেন মেট্রো গলিতে, তো তোমাদেরকে দেখাই। তো মেট্রো গলি ঢোকার পথে যে কিছু জুতার দোকান আছে দেখো, এখান থেকে শুরু হচ্ছে যে ক্যামেরার দোকানগুলো দেখো। এখানে সব নতুন পুরাতন বিভিন্ন ধরনের ক্যামেরা পাওয়া যায়। তো আমি যে কারণে এখানে এসেছি, আমার যে DJI camera আছে, স্ক্রিন প্রোটেক্টর আর ক্যামেরা গ্লাস প্রোটেক্টর, এটা দেখি এখানে পাওয়া যায় কিনা। গরমে তো একদম ফাঁকা ফাঁকা সব কিছু দেখো, তো প্রচণ্ড গরম পড়ছে বাইরে। এই গলিটাতে কিন্তু বেশিরভাগই ক্যামেরার দোকান রয়েছে। তো এখনও পাইনি আমি ক্যামেরা যে গ্লাস প্রোটেক্টরটা। তো চলো সামনে MM ফটোগ্রাফি থেকে আমার ক্যামেরাটা নিয়েছিল।
বলছি এই ক্যামেরার প্রোটেক্টর হবে, গ্লাস প্রোটেক্টর?
না, এটার জন্য প্রোডাক্ট
আচ্ছা, ব্যাগ?
ব্যাগ নেই, এটার জন্য
হ্যাঁ,
আটকে তো এরকম আছে, বড় হয়ে যাবে।
বড় নেই।
এটার জন্য আলাদা করে আসে, স্পেশাল অনলাইন থেকে পেয়ে যাবেন।
তো বললো যে হবে না, অনলাইন থেকে অর্ডার করতে হবে। তো যাই হোক, তাহলে এখানে আর ঘুরে লাভ নেই, কেননা প্রচণ্ড রোদের তাপ বাইরে এমনিতেই। তো চলো এখন চাঁদনির দিকে যাবো, চাঁদনির দিকে কিছু কেনাকাটা করবো, তোমাদেরকে চাঁদনি চকটা দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো, যাই না তাই। এমনিতেই বাইরে রোদ্দুর, আর আজ রবিবার, যে কারণে বেশিরভাগ দোকানগুলো বন্ধ আছে। তো চলো দেখি চাঁদনি চকের কী অবস্থা। আর বন্ধুরা আমি চলে এসেছি মেট্রো গলি থেকে এখন chadni chowk গলিতে। দেখো chadni chowk গলির ভিউগুলো। তো দেখো এখানে বিভিন্ন রকমের মোবাইল সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিসপাতি পাওয়া যাচ্ছে, সব কিছুই আছে দেখো চাঁদনি চকের। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরে দেখাই। তো আজ রবিবার, যে কোনো একটু ফাঁকা আছে। তো দেখো গরমে সানগ্লাসের দোকানও বসেছে খুব আকারে, আর মোবাইলের টেম্পার গ্লাস থেকে কাভার টাভার সব কিছু আছে, আর পুরাতন ফোনও আছে। দেখো এই গরমের মধ্যে এই ফ্যানগুলো কত করে দেখি, জেনে দেখি দাদা। দাদা এই ফ্যানগুলো কত করে আছে? তো দেখো যে এখানে পুরাতন ফোন বিক্রি হয়, আর এই গরমে ফ্যান ট্যান সব কিছু বিক্রি হচ্ছে। দেখো চার্জিং ফ্যান, প্রচুর প্রচুর ইলেকট্রিক আইটেম রয়েছে দেখো চাঁদনি চকে। তো চলো আর একটু সামনের দিকে যাই, তোমাদেরকে দেখাই আর কি কি আছে। তো সত্যি সত্যি বলতে এই রোদের মধ্যে একই ঘুরে দেখানো সম্ভব হচ্ছে না, ঘুরতে পারছি না আর কি, কেননা প্রচণ্ড প্রচণ্ড রোদের তাপ বাইরে। তারপরেও আসলাম, তোমাদেরকে দেখাতে পারছি, দেখাচ্ছি আর কি। তার কারণ কেননা দেখলাম আসলাম যখন, তো তোমাদেরকে দেখিয়ে যাই। তো দেখো বিভিন্ন রকমের ইলেকট্রিক আইটেম রয়েছে, সাউন্ড সিস্টেম, ফোনের কাভার টাভার দিয়ে শুরু করে সব কিছু রয়েছে।
তো মোবাইল ক্যামেরা স্ট্যান্ড ট্যান্ড সব কিছু রয়েছে দেখো। তো বন্ধুরা মেট্রো গলি থেকে তো কোনো কিছু নিতে পারলাম না, কেননা ওইখানে ক্যামেরা প্রোটেক্টারগুলো পেলাম না আর ব্যাগও পেলাম না, তো অনলাইন থেকে নিতে হবে। আর চাঁদনি চকে এসে ভাইয়ের একটা যে ক্যামেরা প্রোটেক্টর ছিল নেয়ার, ওইটা নিলাম এই যে। আর তোমাদেরকে চাঁদনি চকটা কম বেশি একটু ঘুরে ঘুরে দেখালাম, তো চলো তোমরা দেখতে থাকো। জয় তাই বন্ধুরা, তো ফাইনালি আমি ঘুরে চলে এসেছি। আর বাইরে প্রচণ্ড প্রচণ্ড রোদের তাপ, তো তোমাদেরকে কম বেশি দেখালাম। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো জয় নিতাই।